এটা হচ্ছে iqoo Z9s Pro, iQOO flagship লেভেলের স্মার্টফোন। শুরুতেই আমরা ফোনটার লুকসটাকে নিয়ে বা ডিজাইনটাকে নিয়ে কথা বলি। এক কথা এটা বলা যেতে পারে, this device looks premium. ফোনটার ভেরিয়েন্ট আছে দুইটা, একটা ভিগান লেদার, একটা মার্ভেল। ভিগান লেদারের এই অরেঞ্জ কালারটা খুবই আই ক্যাচি আর ভাইব্রেন্ট একটা colour. This orange colour screams attention. R marble ভেরিয়েন্টটা দেখতে মারাত্মক প্রিমিয়াম লাগে। মার্ভেলের মধ্যে যে একটা ওয়েভি ওয়েভি টেক্সচার থাকে, সেই টেক্সচারটাও ডিভাইসটার ব্যাক প্যানেলে অ্যাড করা হয়েছে। আমার কাছে পার্সোনালি এই মার্ভেল ডিজাইনটাই বেশি পছন্দ হয়েছে, যদিও মার্ভেলটা পলিকার্বনেট বা প্লাস্টিকই। আর ফোনের হ্যান্ডফিলটা মোটামুটি ভালোই হতে যাচ্ছে because of its size. Speaking of size, ডিসপ্লেটাকে নিয়ে কথা বলা যাক। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চের HD+ AMOLED display with 120 হার্জের refresh rate. আরও থাকছে 1 বিলিয়ন কালারের সাপোর্ট আর 4500 নিটসের পিক বা ম্যাক্স ব্রাইটনেস। একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে থেকে আমরা যেমন ধরনের কোয়ালিটি এক্সপেক্ট করি, ডিভাইসটা বা ফোনটা এক্স্যাক্টলি সেই লেভেলের ডিসপ্লে প্রোভাইড করছে। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স হবে দারুণ। যে কোনো ধরনের মিডিয়া কন্টেন্ট দেখে বা এক্সপিরিয়েন্স করে অর গেমিং করে খুবই ভালোভাবে এনজয় করা যাবে এই ডিসপ্লে প্যানেলে। ফোনটার সফটওয়্যারের কথা বলে সফটওয়্যার থাকছে Android 14 on top of Funtouch OS 14। আর ফোনটা থেকে 2 ইয়ারের বা 2 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। আমার কাছে পার্সোনালি এই ফানটাচ ওএসটা খারাপ লাগে না, ভালোই লাগে, কারণ এই ওএসটাতে থাকছে কাস্টমাইজেশনের অপশনস। অ্যান্ড্রয়েড লাভার্সদের কাছে কাস্টমাইজেশনের অপশনস মানে হচ্ছে ফ্রিডম। ফোনটার র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টসের কথা বলে থাকছে তিনটা variant, 8 GB RAM and 128 GB storage, 8 GB RAM and 256 GB storage, 12 GB RAM and 256 GB storage. Storage speed হচ্ছে UFS 2.2। আর অবভিয়াসলি SD কার্ডের মাধ্যমে স্টোরেজকে বাড়ানোর সুবিধা থাকছে না। এখন ফোনটার মেইন পার্ট, হার্ট বা চিপসেটটাকে নিয়ে কথা বলা যাক। ফোনটাকে পাওয়ার করছে স্ন্যাপড্রাগন 7 Gen 3। এটা একটা 4 ন্যানোমিটার বেসড প্রসেসর। বলা যেতে পারে এই প্রসেসরটা বা চিপসেটটা হচ্ছে স্ন্যাপড্রাগনের সেকেন্ড বেস্ট প্রসেসর। তার মানে হচ্ছে ফোনটা থেকে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যাবে। বলা যেতে পারে অলমোস্ট ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্সই পাওয়া যাবে। Day to day regular task, heavy multitasking, social media browsing, heavy gaming, যত ধরনের রেগুলার টাস্ক আছে বা কাজ আছে ফোনটা মোটামুটি ভালোভাবেই হ্যান্ডেল করে ফেলবে। ফোনটা থেকে ভালো পরিমাণে ল্যাগের ইস্যু বা হিকাপের ইস্যু ফেস করতে হবে না। যারা গেমার্স আছো, ফোনে খুবই গেম খেলতে লাইক করো, তাদের জন্য এই ডিভাইসটা বা ফোনটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। ফোনটাতে ইউজ করা হয়েছে ডুয়াল ক্যামেরা, 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর আর সেকেন্ডারি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেলের ultra wide angle sensor. Front ক্যামেরার কথা বলে ফ্রন্টে থাকছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। কোনো স্মার্টফোন কোম্পানি যদি ফোনের মধ্যে dual camera set up implement করতে চায়, তাহলে এইভাবেই করা উচিত।
অনেক কোম্পানি আছে ফোনের মধ্যে ডুয়াল ক্যামেরার নামে একটা প্রাইমারি সেন্সর, একটা ডেপথ সেন্সর দিয়ে দেয়, যেটা পুরো ইউজলেস বা হুদাই লাগে। ডেপথ সেন্সরের পরিবর্তে ultra wide angle camera sensor থাকার ব্যাপারটা ভালো, কজ আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল camera সেন্সরটা অনেকটাই ইউজফুল। ফোনটার প্রাইমারি সেন্সরের অ্যাপারেচার যেহেতু হচ্ছে 1.8, তার মানে হচ্ছে ফোনটা থেকে মোটামুটি ভালোই পিকচার্স এবং ভিডিও কোয়ালিটি পাওয়া যাবে। 1.8 অ্যাপারেচার থাকার কারণে লো লাইটে সেন্সরের মধ্যে ভালো পরিমাণে আলো প্রবেশ করবে, তার মানে হচ্ছে সিনটা হবে লাইট আপ। তো লো লাইটও মোটামুটি গুড কোয়ালিটির পিকচার্সই পাওয়া যাবে এক্সপেক্ট করা যায়। ফোনটাতে আরও থাকছে ডুয়াল স্টেরিও স্পিকার্স। সিকিউরিটির কথা বলে ইউজ করা হয়েছে under display optical fingerprint sensor, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের আনলকিং স্পিডটা হবে মারাত্মক ফাস্ট। এখন ফোনটার ব্যাটারিটাকে নিয়ে কথা বলা যাক। ফোনটাতে ইউজ করা হয়েছে 5500 এমএচের ব্যাটারি এবং সাথে থাকছে 80 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট। ফোনটা অলমোস্ট 21 মিনিটের মধ্যে 50% চার্জ হয়ে যাবে। ফোনটাতে আরও থাকছে 7.5 ওয়াটের রিভার্স চার্জিংয়ের সাপোর্ট। এখন ফোনটার দামটাকে নিয়ে বা প্রাইসটাকে নিয়ে কথা বলা যাক। ফোনটার দাম রাখা হয়েছে 270 ইউরো, যেটিকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অলমোস্ট 35,900 টাকার আশেপাশে হয়। বলা যেতে পারে যে 36,000 টাকাই। এবং ফোনটা অবভিয়াসলি বাংলাদেশে আসলে তো দামটা আরও বেড়ে যাবে। আমরা ধরে নিই ফোনটার দাম হতে পারে 40,000 টাকা বাংলাদেশে। তো এই প্রাইস রেঞ্জে বা এই দামে ফোনটা অ্যাকচুয়ালিতে কেমন? আমি বলবো দাম হিসাবে বা প্রাইস রেঞ্জ হিসাবে ফোনটা ঠিকঠাকই আছে। হেভি ইউজার হলে গেমিংটা এবং পারফরমেন্সটা যদি মেন প্রায়োরিটি হয় এবং ক্যামেরাটা যদি মেন প্রায়োরিটি না হয়, তাহলে এই ফোনটা বা ডিভাইসটা কনসিডার করতে পারো। কজ ক্যামেরাটা মেন প্রায়োরিটি হলে এই দামে বা এই প্রাইস রেঞ্জে আরও বেটার ক্যামেরা স্পেক্সওয়ালা স্মার্টফোন পাওয়া যাবে। গাইস, iQOO Z9s Pro স্মার্টফোনটা কিনে তোমরা কী ভাবছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সৈকত, সাইনিং আউট।